নমস্কার বন্ধু, এখন আমি আঠেরোটি অভ্যাসের কথা বলবো যেগুলো আপনি রপ্ত করতে পারলে আপনি পৃথিবীকে জয় করতে পারবেন। সেই অভ্যাসগুলো কি সেগুলো শুনে নিন। এক, ভোরবেলা ঘুম থেকে উঠুন। সকালে ওঠা মানেই সকাল জয় করবেন। সকাল জয় করা মানেই সারা দিনটাকে আপনি জয় করবেন। দুই, জল খাও আগে। কেন বলছি না, শরীরের সব টক্সিন দূর হয়ে যাবে। সকালবেলা প্রথম খাদ্য হচ্ছে জল। তিন, ঠান্ডা জলে স্নান করুন, কারণ মানসিক শক্তি এবং সাহস তাহলে আপনার বাড়বে। চার, গভীরভাবে শ্বাস নিন, কারণ গভীরভাবে শ্বাস নিলে স্ট্রেসকে আপনি হারাতে পারবেন, মনকে শান্ত রাখতে পারবেন। পাঁচ, রোজ একটু করে সকালবেলা উঠে হাঁটাহাঁটি করুন, হাঁটুন, তাতে কি হবে, আপনার চিন্তা পরিষ্কার হবে, মনটাও হালকা লাগবে। ছয়, সকালবেলার যে সূর্য, সেই সূর্যের আলোটাকে শরীরে লাগান, শরীরে হরমোন ঠিক রাখবে, ভিটামিন ডি তৈরি হবে, শরীরের ব্যথা যন্ত্রণা অনেক রকমের রোগ আপনার শরীর থেকে দূর হয়ে যাবে। সাত, মুজে বোতাম নয়, অর্থাৎ আলস্য ভাঙুন, শৃঙ্খলা গড়ে তোলে, এটা খেয়াল রাখবেন। ব্যায়াম যদি পারেন একটু আধটু করুন, শরীর যেমন গড়ে সে সঙ্গে ব্যায়াম আত্মবিশ্বাসকেও বাড়ায়। নয়, সকালে ফোন থেকে দূরে রাখ থাকুন, তাতে কি হবে, মনোযোগ এবং স্পষ্টতা আপনার বাড়বে। দশ, প্রোটিন খাদ্য কিছু খান, অপ্রয়োজনীয় ক্ষুধা এবং ক্লান্তি দুটোকেই কন্ট্রোল রাখবে প্রোটিন। বারো, চিনি খাওয়া বন্ধ করে দিন, তাহলে দেখবেন শরীর এবং মন দুটোই হালকা থাকে। তেরো, প্রতিদিন দশ মিনিট করে পড়াশোনা করুন, তাহলে কি হবে না, মন এবং শরীর দুটোই হালকা থাকবে, আর মনোযোগ এবং চিন্তার ক্ষমতাও বাড়বে। আর বসবে, যখন বসবেন সোজা হয়ে বসুন, এর ফলে আপনার আত্মবিশ্বাসের প্রতিচ্ছবি, শরীরের প্রতিও ভক্তি শ্রদ্ধা বাড়বে, শরীর ঠিক থাকবে। আর না বলতে শিখুন, মনের শান্তি রক্ষা করবে। যেটা না বলার প্রয়োজন যেখানে, সেখানে না বলতে শিখুন, আপনার মনের জোর বাড়বে, মনের শান্তি রক্ষা করবে। ষোলো, আর একটু হাসুন। হাসলে কি হবে, মস্তিষ্কের সুখের রাসায়নিক বাড়বে।
সতেরো, সঠিক ভঙ্গিতে দাঁড়ান। শক্তি এবং প্রাণ শক্তি আপনি ফিরে পাবেন যদি সঠিক ভক্তিতে আপনি সঠিকভাবে আপনি সঠিক ভঙ্গিতে আপনি দাঁড়াতে পারেন। আর আঠেরো, ধীরে ধীরে খাবেন। খাবার সময় কখনো তাড়াহুড়ো করে খাবেন না। তাহলে কি হবে? যদি ধীরে ধীরে খান আপনার হজম ভালো হবে, মনটাও ধীর স্থির থাকবে। এই যে কথাগুলি বললাম, এই আঠেরোটি অভ্যাস যদি আপনি রপ্ত করতে পারেন তাহলে আপনি গোটা পৃথিবীকে জয় করতে পারবেন।